টানা 3 ম্যাচে 50+ রান, দলের হ্যাটট্রিক জয়ে রেখেছেন বিশাল অবদান। Captain leading from the front বলতে যা বোঝায় নিগার সুলতানা জ্যোতি যেন ঠিক এমনটাই। বিশ্বকাপে খেলতে পাকিস্তানের মাটিতে প্রাণপণ লড়ে যাচ্ছেন টাইগ্রেস অধিনায়ক। বাংলাদেশ দলও যেন তারই মন্ত্রে দীক্ষিত। প্রয়োজন অন্তত আর একটা জয়ের। বৃহস্পতিবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জিততে পারলেই ইতিহাস, তাতেই দ্বিতীয়বারের মতো ওয়ানডে বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নেবে বাংলাদেশ। বিশ্বকাপের বাছাই পর্ব উতরে যেতে পাকিস্তানে খেলছে বাংলাদেশ জাতীয় নারী দল। এখন পর্যন্ত 3 ম্যাচে 3টাতেই জয়, সেটাও আবার দাপটের সাথে। পারফরমেন্সের মতোই পয়েন্ট টেবিলের শীর্ষস্থানটাও ধরে রেখেছে বাংলার বাঘিনীরা। সমান সংখ্যক ম্যাচ খেলে পাকিস্তানের পয়েন্টও 6, তবে নেট রান রেটে ঢের এগিয়ে বাংলাদেশ। স্বাগতিক পাকিস্তানের 0.85। আপাতত বলাই যায় বাছাই পর্বের ম্যাচে বাংলাদেশের মূল প্রতিদ্বন্দ্বী আসলে পাকিস্তানই। একদিন আগেই টেবিলের 3-এ থাকা স্কটল্যান্ডকে 34 রানে হারিয়েছে বাংলাদেশ। সেই সাথে বিশ্বকাপে নিজেদের জায়গা পাকা করার পথটাও সুগম হয়েছে। 4 ম্যাচের মধ্যে 2টায় জিতে স্কটিশদের পয়েন্ট এখন 4, তাই বাকি এক ম্যাচ জিতলেও 6-এর বেশি পয়েন্ট অর্জন করা আর সম্ভব নয় তাদের। 4 ম্যাচের মধ্যে মাত্র একটায় জেতা পয়েন্ট টেবিলের 4-এ থাকা আয়ারল্যান্ডকে নিজেদের প্রথম ম্যাচেই হারিয়েছিল বাংলাদেশ। বৃহস্পতিবার 5-এ অবস্থানরত ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ মাঠে নামবে। 3 ম্যাচে 2 পয়েন্ট নিয়ে ক্যারিবিয়ানরা টুর্নামেন্ট থেকে এক প্রকার ছিটকেই গেছে। যদিও হাতে আছে আরও 2 ম্যাচ, তবে এই ম্যাচে লাল সবুজের প্রতিনিধিরা ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দিতে পারলেই এক ম্যাচ হাতে রেখেই বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত হয়ে যাবে জ্যোতি পিঙ্কিদের জন্য। অপরদিকে টেবিলে সবার নিচে থাকা 3 ম্যাচের 3টা হেরেই থাইল্যান্ড আগেই বিদায় নিয়েছে। অবশ্য জয়ের মধ্যেই থাকা বাংলাদেশ কোনো কারণে তুলনামূলক দুর্বল দল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষের ম্যাচে পা হড়কালেও আরও একটা সুযোগ থাকবে তাদের সামনে। সেক্ষেত্রে 19 এপ্রিল পাকিস্তানের বিপক্ষে তাদের জিততে হবে। অবশ্য কোনোভাবে যদি বাকি 2 ম্যাচের একটাতেও না জেতে তারা, তাহলেও 2-এ থেকে বিশ্বকাপের টিকিট কাটা সম্ভব। বাংলাদেশ পাকিস্তান দুই দলেরই ম্যাচ বাকি আরও 2টা করে। বাংলাদেশ যদি 2 ম্যাচে হারে আর পাকিস্তান যদি 2টাতেই জেতে, সেক্ষেত্রে একে থাকবে স্বাগতিকরা। যদি এই দুই দল আর একটা করেও ম্যাচ জেতে, সেক্ষেত্রে বিশ্বকাপে বাংলাদেশ পাকিস্তানের জায়গা পাকা। নেট রান রেটের হিসেবে প্রথম দ্বিতীয় দল নির্ধারিত হবে। যদিও এখন পর্যন্ত বাংলাদেশই এদিক থেকে অনেক এগিয়ে। আর যদি পাকিস্তান দুইটাতেই জেতে, কোনো জটিলতা ছাড়াই একে থেকে বাছাই পর্বের ম্যাচ শেষ করবে তারা। বাংলাদেশ 2 ম্যাচে হারলে স্কটল্যান্ড আয়ারল্যান্ডের মধ্যকার ম্যাচের ফলাফল আর নেট রান রেটের হিসেব সামনে আসবে। স্কটল্যান্ড যদি জিতে যায়, বাংলাদেশের সমান 6 পয়েন্ট তাদের হবে, আসবে নেট রান রেটের হিসেব। তবে টানা 3 ম্যাচ জিতে বাংলাদেশের সম্ভাবনা সব দিক থেকেই দারুণ। এবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একই আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামার পালা। Tanzim Oishi, BDCricTime.